নমস্কার, আমি সুমনা ঘরোয়া বুটিক থেকে আজকে একদম জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে একটা দারুণ সুন্দর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর শুধু জামাই ষষ্ঠী নয়, এছাড়াও পুজোর জন্য, জামাই ষষ্ঠী তো প্রায় এসেই গেছে, আগামীকালই জামাই ষষ্ঠী, কিন্তু আমি বলবো পুজোর জন্য কিন্তু যারা একটু ইউনিক টাইপের শাড়ি খুঁজছো, বাংলাদেশি জামদানি, তার মধ্যে আমি এগুলো তোমাদের দেখাচ্ছি। এগুলো খুবই সুন্দর, আর এগুলোর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। আর এগুলোর প্রাইস জানতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু হোয়াটসঅ্যাপ করতে হবে। এই যাচ্ছে পুরো শাড়িটা, যেটার বডির পোর্শনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে, সাথে কন্ট্রাস্ট আঁচল থাকছে। এই যে পুরো অল ওভার শাড়িটা, পুরোটা আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু এরকম ঠাসা কাজ যাচ্ছে, আর এটাটা কিন্তু পুরোটাই হাতে করা কাজ রয়েছে, একদম বাংলাদেশি জামদানি। আমি একটু ক্লোজ দেখাতে বলবো জুম করে, যে ডিজাইনটা দেখতে পাচ্ছ দেখো পুরোটাই কিন্তু হাতে বোনার সঙ্গে রয়েছে বিডি জামদানি, সঙ্গে ব্লাউজ পিস থাকছে রানিংয়ে। চাইলে আপনারা ব্লাউজ পিস না করে বড় করেও শাড়িটা পরতে পারেন, আট পৌড়ে করে যদি পরতে চান। এই গেল এটার ফার্স্ট কালার, খুবই সুন্দর দেখতে কালারটা, আর পুরো অল ওভার ওয়ার্কের সঙ্গে যাচ্ছে। এটা সেকেন্ড কালারটা দেখাচ্ছি। প্রতিটা কালারই কিন্তু কন্ট্রাস্ট যাচ্ছে, যে যার নিজের ডিজাইনের সাথে কন্ট্রাস্ট পাচ্ছেন। একদম নতুন কালেকশন বাংলাদেশি জামদানিতে। এটার কালারটা দেখুন, একদম হালকা, একদম ঘিয়ে কালার। এর বেসটা কোনোটাই কিন্তু যে খুব মিল্কি হোয়াইট তা নয়, খুব সুন্দর একটা বেসের সঙ্গে কন্ট্রাস্ট একটা আঁচলের পোর্শন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যেও অল ওভার আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ছোট বুটির মধ্যে। কেউ চান বড় ডিজাইন, কেউ চান ছোট। সব থেকে সুন্দর এটার বর্ডারের সেকশনটা। বর্ডারটা এত সুন্দর অ্যারিস্টোক্রেট একটা ডিজাইন করা রয়েছে, যেটা যে কোনো মানুষ পরতে খুব পছন্দ করবেন। অবশ্যই ব্যাক সাইডটা দেখাচ্ছি, যেহেতু বাংলাদেশি জামদানি সেহেতু আমি কিন্তু আপনাদেরকে পুরো জিনিসটাই দেখিয়ে দিচ্ছি। এরপরের যে কালারটা দেখাবো, অনেকেই পছন্দ করেন লাল ছাড়া একটু অন্যরকম কালেকশন, তাই এইটা রয়েছে একদম আমার সেই প্রিয় দিদিদের জন্য, এবং খুব সুন্দরভাবে মা শাশুড়িকে দিতে পারেন। এটা এখানে আমরা কাজ দিয়েছি গ্রিন আর ব্লু এর সঙ্গে কন্ট্রাস্ট, মধ্যেখানে মধ্যেখানে একটা সাদাও রয়েছে, গোল্ডেনও রয়েছে। মোটামুটি চারটে কন্ট্রাস্ট এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন অল ওভার ওয়ার্কটা। আবারও বলছি, পাড়টা কিন্তু সুন্দর ওয়ার্ক করা রয়েছে। একটু অন্যরকম যদি চান, যদি একটু লাল হলুদ সব কিছু ছাড়ার মধ্যে পরবেন একটু অন্যরকম, তাহলেও কিন্তু আপনারা এরকম একটা সুন্দর কালেকশন ট্রাই করতেই পারেন। এটার মধ্যে মাস্টার্ড ইয়েলো রয়েছে, গ্রিন রয়েছে, হোয়াইট রয়েছে, একটা সুন্দর ডিজাইনের সাথে যাচ্ছে।
এর মধ্যে দেখুন এটার অল ওভার কিন্তু এইরকমই কাজটার সাথে পাচ্ছেন। এইটার যে কাজটা সেটা রয়েছে একটা সুন্দর গ্রিন কালারে, যেটা পেস্তা গ্রিন কালারের সাথে রয়েছে। নেক্সট কালারে যাচ্ছি, পিঙ্ক একটু আগে একটা আমি দেখিয়েছি, সেটা ফুলের সাথে। যদি কেউ মনে করেন ফুল ছাড়া একটা ইউনিক প্যাটার্ন পরবেন, তাহলে অবশ্যই ঘরোয়া বুটিকে চলে আসুন, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। যেহেতু এটা আমি হোলসেল রিটেল দুজনের জন্যই ভিডিওটা করছি, সেহেতু বলবো যে অবশ্যই একটু হোয়াটসঅ্যাপে পিং করে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় জেনে নেবেন যে কি প্রাইস আছে। এই যাচ্ছে বডি পোর্শনটা, এটা কিন্তু অল ওভার একই রকম কাজ রয়েছে, কোথাও গ্যাপিং নেই। একটা পাতা পাচ্ছেন, একটা করাত কাজ পাচ্ছেন, এখানে পাড়ে কন্ট্রাস্ট করাত কাজে যাচ্ছেন। সব থেকে বড় কথা হচ্ছে শাড়িটার সফটনেসটা। আমি শাড়িটা দেখাবো, শাড়িটা কতটা সফট। একটা জামদানি, যেটা বাংলাদেশি জামদানি, সেটা কতটা সফট কোয়ালিটি সেটা আমি দেখাচ্ছি। এরপরে যে কালারটা দেখাবো, এটা যে কোনো মানুষ পরতে পারেন, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা যাচ্ছে ক্রিম কালারের, হালকা ক্রিম, মানে একদম যে খুব ডিপ ক্রিম বা গঙ্গা জল সেটাও নয়। আমি একটা সিঙ্গেল পার্ট এটা দেখাবো, এই যে সিঙ্গেল পার্টটা, তাহলে বুঝতে পারবেন যে কালারটা কতটা ট্রান্সপারেন্সি কি আছে এটার মধ্যে। এটা ভীষণভাবেই সুন্দর। এর মধ্যে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে, যেটা পাচ্ছেন গ্রিন, গোল্ডেন, হোয়াইট আর মাস্টার্ড ইয়েলো দিয়ে করা রয়েছে। এটা অনেকেই এটা হলুদ রং বলতে পারেন বা এটা মাস্টার্ড ইয়েলো বলতে পারেন, একটু ডিপ ইয়েলোটা, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা। নেক্সট এটার মধ্যে একটু ব্ল্যাক রেড দেখাবো, কারণ ব্ল্যাক এমনই একটা কালার, কালো রংটা কিন্তু সকলের নজর কাড়ে, সকলের মনের একটা গভীরে বাস করে। ব্ল্যাক লাভারদের জন্য অবশ্যই এই কালারটা দারুণ সুন্দর লাগবে। ব্ল্যাকের সাথে রেড বা মেরুন, রেডটা কিন্তু টকটকে লাল নয়, একদম মারুন কালার কম্বিনেশনের সাথে পাচ্ছেন গোল্ডেন, গ্রিন অ্যান্ড হোয়াইট দিয়ে একটা সুন্দর মিনে। প্রতিটা জায়গায় দেখুন একটা করে লাল, একটা করে গোল্ডেন, একটা করে গ্রিন, একটা করে হোয়াইট, মানে মাল্টি কালার সুন্দরভাবে উইভ করা রয়েছে। সাথে তো আপনারা সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন, সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিস, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন, কিন্তু ব্লাউজ পিসের বর্ডারে এই কাজটা পাচ্ছেন। চাইলে আপনারা শাড়িটা বড় করে পরুন, ব্লাউজ পিস ছাড়াও পরতে পারেন, ভীষণই সুন্দর। এবার এটার মধ্যে একদম আজকে শো স্টপার কালার থাকবে, যে কালারটা একদমই অসাধারণ দেখতে, সেই কালারটা এবারে শো স্টপারে থাকছে লিওন গ্রিনের সাথে স্কাই কালার। ওয়াও, বলতেই হবে কেমন লাগছে। কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না, তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে thanks জানাতে পারবো আর আপনাদের নামটা কল আউটও করতে পারবো। আচ্ছা, এটা যে দেখালাম লিওন গ্রিনটা, এই লিওন গ্রিন কালারটার সাথে পেয়ে যাচ্ছেন তুতে কালার, এখানে হালকা একটা পিঙ্কের আভা রয়েছে, প্লাস গোল্ডেন হোয়াইট এইরকম ডিজাইন দিয়ে সুন্দর করে কাজ করা রয়েছে। সাথে আপনারা দেখুন সুন্দর একটা আঁচল পাচ্ছেন, আঁচলের কালারটা দেখুন, সিঙ্গেল কালারটা কতটা সুন্দর লাগছে, কন্ট্রাস্টে দুর্দান্ত সুন্দর লাগছে। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করুন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটি রয়েছে।
অল ওভার ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বাইরেতেও আপনারা প্রিপেডে বুকিং করতে পারেন, কোরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসুন, যেটা হাওড়া ইন্ডাস নার্সিংহোমের ঠিক অপোজিটে গোস্বামী অ্যাপার্টমেন্টে। আর একটা শোরুম হচ্ছে আমাদের আমতলা ফাঁড়িতে। যেখানেই আপনারা আসুন না কেন এই কালেকশন পেয়ে যাবেন। আর বুকিং করতে গেলে যারা বাইরে থেকে দেখছেন, যারা দূরের থেকে দেখছেন, তারা কিন্তু এই নাম্বারটায় বুকিং করতে পারেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটাকে বা যে প্ল্যাটফর্মে আপনারা দেখছেন সেখানটায় লাইক ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নেক্সট ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। ধন্যবাদ।